Hey guys, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা জানিয়ে ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে সানডে আর আজকে হচ্ছে ফাদার্স ডে। তো আজকের ভ্লগটা একটু স্পেশাল অন্য দিনের থেকে, তাই সবাইকে বলবো পুরো ভ্লগটা দেখো শেষ অবধি। আশা করছি এই ভ্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো আজকে সকালটা শুরু হয়েছে ভোর পাঁচটা থেকে। অন্যদিন কিন্তু সাতটা কি সাড়ে সাতটা থেকে আমাদের সকাল শুরু হয়, কারণ তখন আমরা ঘুম থেকে উঠি। তো আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি, আর অর্ক ঘুম থেকে উঠেছে প্রায় সাড়ে ছটা মতো। তো ও তো আর অত তাড়াতাড়ি উঠতে পারে না। এবার যেহেতু আমরা উঠে পড়েছি দেখে ও কিন্তু আজকে আর ঘুমায়নি। তো যাই হোক, আজকে সকালটা বেশ তাড়াতাড়ি শুরু হয়েছে, তো কাজগুলোও কিন্তু তাড়াতাড়ি সেরে নেবো। তো সকালে উঠেই কিন্তু ওদিকে ব্যালকনি পরিষ্কার করে নিয়েছি। গাছের জল তো সবার আগে দিয়ে দিই, কেননা কাজ করার পরে জামা কাপড় বাসি হয়ে যায়, যে কারণে আমি গাছে জল দেওয়ার পরেই কিন্তু কাজগুলো শুরু করি। আর এদিকে অর্ক ঘুম থেকে উঠে পড়েছে বলে বিছানাটা কিন্তু এবার ঝেড়ে নেবো। আর আজকে অর্কর পাপার আর ডিউটি নেই, আজকে ছুটি আছে। সে কারণে আজকে সকালবেলা উঠেছি ঠিকই, তবে প্রায় দু ঘন্টা মতো শুয়েই ছিলাম। ফোন ঘাঁটতে ঘাঁটতে প্রায় সাতটা মতো বেজে গেছে। এবার আজকে যেহেতু ও ডিউটি যাওয়ার তাড়া নেই, তাই আজকে কিন্তু আর কাজের তাড়াটাও নেই কো। তাই সকালে তাড়াতাড়ি উঠলেও কিন্তু কাজগুলো অত তাড়াতাড়ি শুরু করিনি। তো এইদিকে কিন্তু ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আর আগের দিন যে ইডলির মাওয়াটা তৈরি করে রেখেছিলাম, তো এই যে ইডলি বানিয়ে নিয়েছি, আর ওদিকে চাটনিও করে নিয়েছি। তো এখন অর্কর পাপাকে খেতে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে, তারপরে কিন্তু আমি খেয়ে নেবো। আর আমরা কিন্তু একসঙ্গেই সাধারণত খাই, তবে অনেক সময় কী হয় একসঙ্গে খেলে না অর্ক একটু বিরক্ত করে, যে কারণে ওর পাপা খেয়ে নেওয়ার পরে আমি খেয়ে নিই। তো একা একা খেলে বেশ খেতেও সুবিধা হয়, আর অর্ক অতটা ডিস্টার্ব করে না। এবার দু একদিন যেদিন ওর খেতে ইচ্ছে করে সেদিন আমাদের সঙ্গে খায়, আর আমরা এদিকে খেয়ে নিই, তো সেদিন কোনো আর অসুবিধা হয় না। তো এই যে ওর ইচ্ছে হচ্ছে ইডলি খাবে, তো একটু করে খেয়েছে, সেরকম খায়নি। তো খাওয়া দাওয়ার পরে বাসনপত্র ওদিকে ধুয়ে নিয়েছি। আর আজকে ঝাড়ু পোছা সব সকাল সকাল করা হয়ে গেছে। তো সকালে সব কাজ সারা হয়ে গেছে, আর কোনো কাজ নেই। আর আজকে দুপুরের রান্নাটা একটু দেরি করেই যাবো। তো প্রত্যেক দিন আর নিয়মের মধ্যে থাকতে ভালো লাগে না, আমাদেরও ইচ্ছা করে একদিন ছুটি নিতে। যেহেতু অর্কর পাপার আজকে ছুটি, তাই ভাবলাম আমারও একটু রেস্ট হয়ে যাবে।
আর খাবার তাড়া থাকে বলেই কিন্তু তাড়াতাড়ি রান্না করি। এবার আজকে ওর পাপা যেহেতু আছে, তাই অর্ক না ঘুমালে ওর পাপা ধরবে, তাই রান্নাটা কিন্তু একটু দেরিতেই করবো। আর অর্কর পাপা একটু পরে বাজার করতে যাবে, তো তখন অর্ককে ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে ঈশানকে নিয়ে চলে এসেছি, তো কালকে ঈশানকে সারাদিন নিয়ে আসিনি, ওর পাপার ডিউটি ছিল না, যে কারণে ওর পাপার কাছেই ছিল। কালকে আর ওদের ঘরে যাইনি ওকে আনতে। তো ওর পাপা না থাকলে ওর মায়ের একটু অসুবিধা হয়, যে কারণে আমি ওকে নিয়ে আসি আর আমারও টাইমটা কাটে। তো আজকেও মনে হয় ঈশানের পাপার ছুটি আছে, বাট আজকে ওকে নিয়ে চলে এসেছি। কালকে সারাদিন নিয়ে আসিনি বলে একটু মনটা খারাপ করছিল। আর অর্কও প্রত্যেক দিন না ভাইয়ের কথা শুনলেই ভাই ভাই করে। তো ওর পাপাকে বললাম তুমি অর্ককে দেখো, আমি ওকে নিয়ে আসি, তাহলে বেশ ওদেরও একটু টাইম কাটবে আর আমাদেরও একটু টাইম কাটবে। তো এই যে কিছুক্ষণ ঈশানের সঙ্গে খেলা করার পরে ওর পাপা কিন্তু চলে গিয়েছিলো বাজার করতে, আর ওদিকে অর্ককে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো বাজার করে নিয়ে চলে এসেছে। আর প্রত্যেক সানডেতে কিন্তু ওর পাপা বাজার করে নিয়ে আসে, যতটা সম্ভব ততটা কিন্তু নিয়ে চলে আসে। এবার মাঝে যদি ফুরিয়ে যায় তো তখন কিন্তু আবার বাজার করে নিয়ে আসে। তো এখন সবজিগুলো সব আজার করে নেবো। আর সবজি বলতে নিয়ে এসেছে কাঁচা লঙ্কা, অর্কর খিচুড়িতে দেওয়ার জন্য গাজর, এছাড়াও গাজর আমরাও ব্যবহার করি, তবে ওর খিচুড়িতে বেশি ব্যবহার করে থাকি। আর টমেটো নিয়ে এসেছে, আর আলুও প্রায় শেষ হয়ে গেছিলো, তো আলুও নিয়ে এসেছে। আর এই সানডেতে যে বাজারটা যায় না, সেটা কিন্তু অনেকটা দূরে। ওর পাপা অন্য সানডেতে কী করে, অনেকটা সকালে চলে যায়, আমরা ঘুম থেকে ওঠার আগেই চলে যায়। আর ঘুম থেকে যখন উঠি তখন দেখি বাজার করে নিয়ে চলে এসেছে। এবার আজকে ছুটি আছে বলে একটু দেরি করেই গিয়েছে। এবার দূরে বাজার বলে এমন নয় যে ওখানে সস্তায় পাওয়া যায়, ওখানে কী হয় না সবজিগুলো সব টাটকা পাওয়া যায়। আর মাছ যে কিনে আনে মাছটাও কিন্তু টাটকা নিয়ে আসে, যে কারণে কিন্তু অতটা দূরে হওয়া সত্ত্বেও ওর পাপা যায় ওখান থেকে। আর জামাই ষষ্ঠীর দিন অর্কর পাপার জন্য আলাদা করে কিন্তু কোনো রান্নাই করা হয়নি আমিষ কিছু, যেহেতু আমি আমিষ খেতে পাবো না, তাই সেদিন কিন্তু আর আমিষ রান্না করিনি, অর্কর জন্য করিনি আর অর্কর পাপার জন্য কিন্তু করিনি। অনেকেরই হয়তো ষষ্ঠী পালে না বা পালতে নেই, কিন্তু আমাদের ষষ্ঠীটা পালতে হয়, যেহেতু বাচ্চা আছে সে কারণে। তাই এটা কিন্তু আমি বেশ ভালোভাবেই নিষ্ঠা সহকারে পেলেছি। আর যেহেতু আমি আমিষ খেতে পাইনি, তাই অর্কর পাপাও কিন্তু সেদিন আর কিছু খায়নি, ডিম মাছ মাংস এসব কিন্তু কিছু খায়নি, সে কারণে ওর জন্য স্পেশাল করে আর কিছু রান্না হয়নি। আর রাত্রে তো ডালিয়া করেছিলাম, তো ওর বাবা ওটাই খেয়ে নিয়েছিল, তো সেদিন কিন্তু স্পেশাল করে আর কোনো রান্নাই করা হয়নি। তাই আজকে ভেবেছি ওর পাপার জন্য স্পেশাল চিকেন বিরিয়ানি করব। আর আজকে যেহেতু ফাদার্স ডে, তো ওর জন্য তো স্পেশাল করতেই হবে। তো ওইদিকে কিন্তু সব বাজার করে নিয়ে চলে এসেছে, আমি আচার করে নিয়েছি আর ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে বিরিয়ানির জন্য চালটা ধুয়ে পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে চিকেন নিয়ে এসেছে, চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি। তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে বিরিয়ানির রেসিপি আমি শেয়ার করব না, অলরেডি চ্যানেলে কিন্তু এটা আমার আপলোড করা আছে। তো এদিকে কিন্তু আমার রাইস, চিকেন সব কিন্তু রেডি হয়ে গেছে, এখন কিন্তু লেয়ার দিয়ে নেবো। তো কিছুদিন আগেও কিন্তু বিরিয়ানি করে খেয়েছিলাম। আসলে বিরিয়ানিটা আমি অর্কর পাপা দুজনেই কিন্তু প্রচণ্ড পছন্দ করি। রেস্টুরেন্টে খেতে গেলেও কিন্তু আমরা বিরিয়ানিটাই খেয়ে থাকি, তাই স্পেশাল কিছু খাওয়ার কথা ভাবলেই কিন্তু বিরিয়ানিটাই আমাদের মাথায় আসে। তো এই যে আমার কিন্তু সব রেডি করা হয়ে গেছে। তো এই যে শেষবারের মতো চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু রাইসগুলো পুরোটাই দিয়ে দেবো। তো আমি বিরিয়ানি করলে কিন্তু অনেকগুলো লেয়ার করেই করি, এভাবে কিন্তু আমাদের খেতে বেশি ভালো লাগে। আর আজকে রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে গেছে, আর রায়তা কিন্তু করা হয়ে গেছে, ওটা করে ফ্রিজে রেখে দিয়েছি। আর অর্কর জন্য খিচুড়ি কিন্তু চাপিয়ে দিয়েছি ওদিকে, ওর জন্য কিন্তু খিচুড়িটা করতেই হবে। ও কিন্তু বিরিয়ানিটাও পছন্দ করে, এবার ও তো আর পেট ভরে খাবে না, ওই নিজের ইচ্ছে হলে দু একটা খায়। তো ওর জন্য ওদিকে খিচুড়িটা চাপিয়ে দিয়েছি, আর আমার এদিকে বিরিয়ানিটা করে নেবো। তো ওইদিকে বিরিয়ানিটা হচ্ছে, আর ওর খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে অর্ক চলে এসেছে বাথরুমে। তো এই টাইমটা হলেই কিন্তু ও বাথরুমে চলে যায় স্নান করার জন্য। আর আজকে যেহেতু আমার কাজগুলো সব হয়ে গেছে, তা আমিও কিন্তু অর্ককে স্নান করিয়ে আমিও স্নান করে নেবো। আর অর্কর জামা বা ওর এমনি যে গলায় যে কাপড়গুলো দিয়ে ওকে খাওয়াই, সেগুলো কিন্তু সকালেই উঠেই আমি কেচে মিলে দিয়েছি। এই যে স্নান টান করে এখন ঠাকুরকে ধূপ দেখিয়ে দিচ্ছি। আর আমি স্নান করে বেরোলে না অর্ক ঠাকুরের দিকে দেখায়, মানে ও বুঝতে পারে যে এই সময়টা ঠাকুরকে ধূপ দেখায়। আর ও কিন্তু এখন থেকে বেশ ঠাকুর ভক্ত হয়ে গেছে। নিচেতেও যখন ওকে মন্দিরে নিয়ে যায় না, ও কিন্তু মন্দিরে চুপ করে বসে থাকে, যেটা কিন্তু সারাদিনে একবার করে না। তো যাই হোক, ঠাকুরকে ওইদিকে ধূপ দেখিয়ে এখন কিন্তু আমরা খেতে বসে পড়েছি। আর আজকে কিন্তু আমরাই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, অর্ককে এখনও কিন্তু খাওয়াইনি, আমাদের খাওয়া দাওয়ার পরেই খাওয়াবো। যেহেতু আমাদের রান্নাটা হয়ে গেছে তাড়াতাড়ি, তাই খেয়েও নিচ্ছি। আর আমাদেরকে পরিবেশন করে দিচ্ছে কিন্তু অর্ক, দেখো কতটাও আগ্রহ নিয়ে পরিবেশন করে দিচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ওই যে দেখো, ও কিন্তু আমাদের খাওয়ার সময় একটুও খাওয়াইতে পারিনি ওকে, এখন নিজের ইচ্ছে হচ্ছে নিজের ইচ্ছে মতো একটু করে খেয়ে নিচ্ছে। আর নাহলে ও কিন্তু বিরিয়ানিটা বেশ পছন্দ করে। তো অন্যদিন কিন্তু ওকে খাইয়েই আমরা খাই, যেহেতু রান্না করতে করতে প্রায় একটা মতো বেজে যায়। এবার ও যেহেতু সকালে অনেকক্ষণ আগে খায়, আর ও তো সেরকম বেশি খায় না, তাই ওকে কিন্তু আগে খাইয়ে দিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করি। এবার আজকে যেহেতু রান্নাটা অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, আর ওকে তাড়াতাড়ি খাওয়ালেও খেতে চায় না, তাই আমরা খাওয়া দাওয়া করে ওদিকে ওকে খিচুড়ি খাইয়ে দিয়েছি। দিয়ে দুপুরে একটু রেস্ট করে এই যে সন্ধেবেলায় ওকে খাইয়ে দাইয়ে নিচে নিয়ে চলে এসেছি। তো সন্ধেবেলায় ওকে কিন্তু দুধ খাওয়াই, আর যেহেতু রাতে খাওয়াবো তাই সন্ধেবেলায় কিন্তু ভারী খাবার খাওয়াই না। তো এখন ওকে নিচে নিয়ে চলে এসেছি, কিছুক্ষণ ও খেলা করে নেবে। আর এই যে নিচেতে দেখো উড়িয়াদের যাই হোক কোনো একটা অনুষ্ঠান আছে, যে কারণে ওরা ওখানে সেলিব্রেশন করছে।
তো এই যে অর্ক এদিকে খেলা করছে, আর অর্কর পাপা আজকে পার্টিতে গেছে, ওদের একটা পার্টি আছে। তো আজকে আসতে একটু লেট হবে, আর আজকে খাওয়া দাওয়া কিন্তু বাইরেই করে আসবে, যে কারণে রাত্রে কিন্তু আজকে আর কোনো রান্না নেই। তো ওকে কিছুক্ষণ খেলা করে নিয়ে চলে এসেছি ওপরে। আর এই যে রাত্রে খাওয়ার জন্য বিরিয়ানিটা গরম করে নিচ্ছি। তো দিনেকার অনেকটা বিরিয়ানি ছিল, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, দিয়ে কিন্তু গরম করে আমার জন্য বেড়ে নিচ্ছি। তো এখন কিন্তু খাওয়া দাওয়া করে নেবো। আর অর্ককে এখনও খাওয়ানো হয়নি, তো খাওয়া দাওয়া করে অর্ককে খাইয়ে নেবো। এই যে অর্ককে খাইয়ে এখন চলে এসেছি ঘরে। তো এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি, আর শোয়ার আগে কিন্তু বিছানাটা প্রত্যেক দিন ঝাড়ি, আর যদিও সারাদিনে কিন্তু দু তিনবার বিছানাটা ঝাড়তে হয়। সকালে ও ওঠার পরেও কিন্তু একবার ঝেড়ে নিই, তারপরেও কিন্তু মাঝখানে আরও একবার ঝাড়তে হয়। তো ওইদিকে বিছানাটা অর্কর পেতে নিয়েছি, আর এই যে নেটের দরজাটা লাগিয়ে দিলাম। তো এমনি দরজাটা কিন্তু খোলাই থাকবে, কেননা রাত্রে এত গরম, নেটের দরজাটা খোলা থাকলে কিন্তু ওদিকে হাওয়া আসে, যে কারণে বেশ ঘরটা ঠান্ডা থাকে। তো এখন এই যে অর্কর জন্য ডাইপার্স বের করে নিলাম। তো এখন প্রায় রাত এগারোটার মতো বেজে গেছে, এখনও অর্ক ঘুমায়নি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে।